ও মামা, আমার জুতোটা কোথায় আছে গো? আমি খুঁজে পাচ্ছি না।
জুতো? আরে ওখানেই আছে, দেখ না ভালো করে।
না গো মা, আমি অনেক খুঁজেছি, আমি পাইনি।
ওফো, কাজের সময় তুই এত বিরক্ত করিস না বিল্টু। আরে তুই তো আগে দিয়ে রাখলি জুতোটা পরে।
না গো মা, আমি ওইখানেই রেখেছিলাম, আমি কিছুতেই পাচ্ছি না।
তো ওখানেই যদি রাখিস তো কোথায় গেল? জুতোর কি ডানা আছে যে উড়ে চলে যাবে?
বিশ্বাস করো মা, আমি ওইখানেই রেখেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুই এখন ঘরে যা, আমি পরে খুঁজে দেখছি। এই সেদিন নতুন জুতোটা কিনে দিলাম, এর মধ্যেই জুতোটা হারিয়ে ফেললো। এই ছেলেকে নিয়ে আমি কি করব আমি সেটা জানি না। আবার কোথায় খেলতে খেলতে খুলে ফেলে রেখে দিয়েছে। আর পারি না, উফ, কত কাজ বাকি আমার।
A few moments later.
দেখেছো ছেলে এখন খেলছে। বিল্টু, আয় বিল্টু, শোন এদিকে।
হ্যাঁ মা। হ্যাঁ মা।
জুতোটা হারিয়ে ফেলেছিস তাই না? খুঁজে পাচ্ছিস না। এটা কি তাহলে? তোর নতুন জুতোটা সেদিনকে কিনে দিলাম, সেটা নোংরার মতো ফেলে রেখেছিস। তোমার কানটি ধরে না মুলে দেব, যাতে পুজোতে তোমাকে আমি আরেকটা নতুন জুতো কিনে দিই, তাই তুমি এই কর্ম করেছো তাই তো? আমি যেন আর দ্বিতীয় দিন না দেখি বিল্টু, কথাটা যেন মনে থাকে।
2,000 years later.
ই বাবা, ঘড়িটা তো ও খারাপ হয়ে গেছে, যাই ঠিক করে আনি।
এ কি বিল্টু, তুই কোথায় চললি?
আরে মা, আমি তো ঘড়িটা ঠিক করতে যাচ্ছি।
ঘড়ি সারাতে? তুই ঘড়ি সারিয়ে কি করবি?
ঘড়িটা না ঠিক করলে তো ভোর 4টেতে তো আমি উঠতে পারবো না, সামনে তো মহালয়া।
তুই এইটুকুনি ছেলে ঘড়ি সারাতে যাচ্ছিস কোথায়? আমি পরে গিয়ে সারিয়ে নিয়ে আসবো।
না মা, আমি মহালয়া শুনবো, আমি চললাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস, আর বেশি দূর যাস না। কাকুর দোকানে কিন্তু ঘড়ি সারায়, সেখান থেকে সারিয়ে নিয়ে আসবি। উফ, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না।
ঘড়ি দাদু, ও ঘড়ি দাদু,
কি ব্যাপার বিল্টু, তুমি হঠাৎ এখানে?
শিগগিরই এই ঘড়িটা সারিয়ে দাও তো।
তুমি একা একা চলে এসেছো, তোমার মা বাবা তারা কোথায়? একা এসেছো কেন? কি বক্তব্য তোমার? বলো তো শুনি।
আচ্ছা দাদু, এই ঘড়িটা সারাতে কত টাকা লাগবে গো?
ঘড়িটা ব্যাটারিটা একটু পাল্টাতে হবে। টাকা এনেছো তো সাথে করে? এই ঘড়িটা সারাতে কিন্তু 50 টাকা লাগবে বিল্টু।
কিন্তু কিন্তু তো 25 টাকা নিয়ে এসেছি।
25 টাকা তো অর্ধেক টাকা, অর্ধেক টাকায় তো ঘড়ি সারবে না।
অর্ধেক টাকা? ঠিক আছে দাদু, আমাকে অর্ধেক টাকা, আমাকে অর্ধেক ঘড়ি সারিয়ে দাও।
অর্ধেক ঘড়ি সারাবো? হ্যাঁ, বলে কি ছেলে? আপনারা কিছু বুঝলেন? আমি তো ভাই কিছুই বুঝলাম না।